আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর শাখা কর্তৃক আয়োজিত কেন্দ্র ঘোষিত প্রোগ্রামের আলোকে সারা দেশব্যাপী, তার পাশাপাশি নারায়ণগঞ্জ আজকের জেলা ও মহানগর উদ্যোগে বিশাল গণজমায়েত মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চ উপস্থিত জেলা ও নগর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ ও আমার রাজপথের সহযোদ্ধা সাথী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের মাঠে কথা বলে, এদেশের মানবতার পক্ষে কথা বলে, এদেশের ইতিহাস ঐতিহ্য নিয়ে কথা বলে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের শিকড় থেকে গড়ে ওঠা একটি সংগঠন। ইসলামী আন্দোলন বাংলাদেশকে মনে করেন যে আপনারা ফু দিয়ে উড়িয়ে দিবেন, তাহলে আমি মনে করবো আপনারা বোকা স্বর্গে বাস করছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি, তার শক্তি কতটুকু, তার নেতাদের পাওয়ার কতটুকু, জুলাই আগস্ট আন্দোলনে বাংলাদেশের মানুষ দেখেছে। ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই যখন দেখতে পেলেন জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র জনতার যখন রাজপথে রক্ত ঝরছে, শহীদ হচ্ছে, আহত হচ্ছে, পঙ্গুত্ব বরণ করছে, তখন এরা আর ঘরে বসে দেখতে পারে নাই। রাজপথে বুক ফুলিয়ে ছাত্র জনতার পাশে আমরা একাকার হয়ে রাজপথে ছিলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র একটি দল, যে দল বুক খুলে আমরা বলতে পারি জুলাই আগস্ট আন্দোলনে আমরা রাজপথে ছিলাম এবং শেষ পর্যন্ত আমরা বিজয় ছিনিয়ে এনে আমরা ঘরে এসেছিল গিয়েছিলাম। আজকাল যে সমস্ত লোকেরা, যে সমস্ত দলের নেতারা বড় বড় কথা বলেন, আমরা কোথায় ছিলাম আমরা সব কিছু জানি। মির্জা ফখরুল বলেছিলেন জুলাই আগস্ট আন্দোলনে যখন ফ্যাসিস্টের পক্ষ থেকে চাপ দেওয়া হচ্ছিল, মির্জা ফখরুল বলেন আমরা এই আন্দোলনের সাথে নাই।
এবং অন্যান্য দলের সমস্ত দলেই উচ্চভাবে বিতর্কভাবে সহায়তা করছেন, সমর্থন করছেন, ছাত্র দিয়েছেন, জনতা দিয়েছেন। ইসলাম আন্দোলন গোপনও দিয়েছে, প্রকাশ্য দিয়েছে এবং তার নেতাকর্মী পীর সাহেব চরমোনাই সহ রাজপথে ছিলাম আমরা। আমরা স্পষ্ট বলেছিলাম, পীর সাহেব চরমোনাই স্পষ্ট বলেছিলেন, এই নরপিশাচ, তুই কেন আমার সন্তানের মুখে গুলি করলি? পীর সাহেব চরমোনাই এই আহ্বানের পরেই কিন্তু বাংলাদেশের আবার বিদ্যা বনিতা বাংলাদেশের রাজপথের হাটে ঘাটে বাজারে গ্রামে গঞ্জে সর্বত্র আন্দোলনের দাবানল জ্বলে উঠেছিলেন। পীর সাহেব চরমোনাই এই ঘোষণা পরেই শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিম রাজপথে ছিলেন, বুক ফুলে বুক চিরে রাজপথে ছিলেন এবং ওই উত্তাল শাহবাগের চত্বরে গিয়ে ছাত্র জনতার সাথে একাকার হয়ে স্পষ্ট ঘোষণা দিয়েছিলেন, এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি? এত স্পষ্ট থাকার পরেও ইসলাম আন্দোলন বাংলাদেশে বাঁকা চোখে দেখার এই দুঃসাহস আমরা কোথা থেকে পান? সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা নারায়ণগঞ্জের এই সহস্রাধিক লোকের উপস্থিত আমরা স্পষ্ট বলতে চাই, যদি কোনো বাংলাদেশে আবার কোনো নব্য ফেসিবাদ, আবার কোন নব্য স্বৈরাচার জাগ্রত হয়ে ইসলাম বাংলাদেশকে বাঁকা চোখে দেখতে চান, ছাড় করতে চান, তাহলে কিন্তু আমরা কাউকে আর ছাড় দিব না। ইসলাম বাংলাদেশ এখন বোকা স্বর্গে বাস করে না। আপনারা জাতির সঙ্গে গেছেন, ইসলাম বাংলাদেশ কি বেশি আসেছিল নাকি? আমরা তিনটা দল নিয়ে গেলেন, ইসলাম আন্দোলনকে আপনারা নিতে সাহস করেন নাই। বাংলাদেশ তো আরো অনেক দল আছে, তার মধ্যে ইসলাম বাংলাদেশ একটি উল্লেখযোগ্য বড় দল, তাকে আমরা ছাড় করে আমরা কি বলতে চান? বাদ বাটোয়ারা করে আগামী নির্বাচন করতে চান? ইসলাম বাংলাদেশ আগামীতে তা করতে দেবে না ইনশাআল্লাহ। ইসলাম বাংলাদেশের যাই যে দাবি নিয়ে আমরা মাঠে নেমেছি, যুগপৎ আন্দোলন নিয়ে আমরা যে দাবি নিয়ে মাঠে নেমেছি, আমাদের যে পাঁচটি দাবি, পাঁচটি দাবি বাংলাদেশের জনতার দাবি, বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বের রক্ষার দাবি, বাংলাদেশের মানচিত্রকে রক্ষার দাবি, এই পাঁচটি দাবি যদি উপেক্ষা করে সামনে যে কোনো বিকল্প চিন্তাধারা করেন, তাহলে আমরা কিন্তু আর আপনাদেরকে বাঁকা পথে চলতে দেব না ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট বলতে চাই, নির্বাচন কমিশন আপনি মনে কোনো কারোর অজ্ঞাবহর পক্ষপাত করতেছেন। কয়েকদিন আগে বললেন পিয়ার পদ্ধতিতে বাংলাদেশ সংবিধানে নাই, আজকে আপনার বিবৃতি আসলো পত্র পত্রিকায়। বর্তমান যে সিস্টেম আছে এই সিস্টেম নির্বাচন ব্যবস্থা আমরা করতেছি, পিয়ার সিস্টেম আমরা ব্যবস্থা করতে পারবো না। আমরা ধিক্কার জানাই, আমরা আপনাকে ধিক্কার জানাই এবং তীব্র নিন্দা জানাই এবং এই বক্তব্য প্রত্যাহার করে বাংলাদেশের মানুষের পক্ষে এসে পিয়ার পদ্ধতির পক্ষে নির্বাচন ব্যবস্থা করার জন্য আপনাকে আমরা জোর দাবি জানাচ্ছি।
আপনি কার পক্ষ নিচ্ছেন? আজকে ঐক্যবদ্ধ কমিশন একত্রিশটি দলের সাথে সংলাপ করেছেন, তার মাঝে পঁচিশটি দল পেয়ারা পক্ষে মত দিয়েছেন। পঁচিশটি দল যেই পঁচিশটি দল পেয়ারা পক্ষে মত দিয়েছেন, তাদের উপেক্ষা করে আপনি এই চারটা পাঁচটা ছয়টা দলের পক্ষে নিয়ে বিএনপি ছাড়া যাদের যারা এদের সাথে যে পাঁচটা দল আছে প্রত্যেকটা দলের বাঙ্গার কেন্দ্রীয় নেতা পাওয়া যায় না। এদের পক্ষ নিয়ে আপনি পিয়ারের বিপক্ষ অবস্থা নিয়েছেন। পিছনে ইতিহাস জেনে রাখেন, ফ্যাসিস্টের যে অবস্থা হয়েছে ওই অবস্থা হতে আমরা বেশি দেরি লাগবে না। কিন্তু আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি কিন্তু মনে করছিলাম বাংলাদেশের পক্ষে থাকবেন, জনতার পক্ষে থাকবেন। বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আপনি মুসলমানদের পক্ষে থাকবেন, আমরা অবস্থা করেছিলাম। কিন্তু আপনি মনে হয় আমরা আবার আপনার এই যে নারী কানে মনে হয় আপনি আমেরিকা দিকে যাচ্ছেন। আমেরিকা কিন্তু আপনাকে পার করা দিবে না। আপনি একটা জ্যান্ত নির্বাচন দিয়ে আমেরিকা পলাতে চান, এ সুযোগ কিন্তু বাংলাদেশ মানুষ দিবে না। দেখছেন না ফেসিস্ট শেখ হাসিনা এয়ারপোর্ট কিন্তু তার জন্য খোলা ছিল না, সে হেলিকপ্টার দিয়ে পালাতে বাধ্য হয়েছে। আমরা চাই আপনারা পরিণতি এমন হোক, আমরা তা চাই না। আমরা চাই বাংলাদেশের জনগণের পক্ষে এসে বিহারের পক্ষে আমরা জনমত তৈরি হয়ে গেছে, বিহারের পক্ষে আগামী নির্বাচন দেন, দৃশ্যমান বিচার করে আপনি জাতীয় সংসদের নির্বাচনের ব্যবস্থা করেন। আমরা অবশ্যই নির্বাচন চাই এবং নির্বাচন ফেব্রুয়ারি পর্যন্ত আগেও দেন, আগেও চাই, কিন্তু দৃশ্যমান বিচার করতে হবে। এবং ফেসিস্টের যারা সহযোগী ছিল তাদের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। চোদ্দ দল সহ জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। জুলাই সনদে আইনি ভিত্তি দিতে হবে। ব্যতিক্রম করতে চান বাংলাদেশের জনগণ আজকে যে রাজপথে নেমে আসছে, আগামী নেমে আসবে কিন্তু, এই জন্য আপনারা সতর্ক থাকেন। আমি সর্বশেষ একটি কথা বলতে চাই, আপনারা দেখেছেন ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা পক্ষ থেকে একটি জুলাই কণার আমরা ডিআইটির সামনে করেছি। নারায়ণগঞ্জ মহানগরের পক্ষ থেকে একটা জুলাই স্মৃতি কণা করেছি আমরা ডিআইটি মসজিদের দক্ষিণ পাশে। আমরা এই জুলাই কণাটা আমরা আরো সুন্দর করতে চাই, আরো সুসজ্জিত করতে চাই। আমরা যেই জুলাই কণা করেছিলাম, কয়েকদিন ঝড় ঝাপটাই ঘরটা ভেঙে গেছে। আমরা চাচ্ছি এই ঘরটাকে সংস্কার করতে, জুলাই স্মৃতি নিয়ে আমাকে ধারণ করতে, আগামী দিনে আমরা ঘরটা সুন্দর করতে চাই। এই জন্য আমরা দেখেছি এই যে সংস্কার করতে হলে আমাদের কিছু ভালো অঙ্কের টাকা লাগবে, প্রায় দুই থেকে তিন লক্ষ টাকা লাগবে। আমি আপনাদেরকে সংক্ষেপে একটু মাঠে আমাদের কিছু লোক।